গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো আমি এখন কি রান্না করব। কুন্ডুকে রান্না করে দিয়েছি কি বলতো, আলু ভাজা, পটল ভাজা আর ঝিঙে ভাজা। আর এখন রান্না করবো আমি কচু। এই দেখো, এর আগের দিন কুন্ডু একটা কত বড় কচু এনেছিল, তো কচুটা ডাটা খেয়েছি একবার, তরকারি খেয়েছি একবার, তো এখন আবার কচু রান্না করব আজকে। কি বলতো, আমাকে বলেছিল যে দুটো রুটি করে দিও, আমার উঠতে বেলা হয়ে গেছে। এদিকে মেজোটা ঝামেলা ঝামেলা করছিল, ছোটোটা ঝামেলা করছিল, তো রাতে ঘুমোতে পারিনি, বেলা হয়েছে উঠতে। এবার দেখো আমার রুটি আর রুটি রুটি তরকারি করতেও যতক্ষণ লাগবে ততক্ষণে ভাতও হয়ে যাবে, তো ভাতই দিয়ে দিলাম। কি বলতো, ওনা রুটি খেয়ে থাকতে পারে না, তো তাই যাই হোক আজকে রাত্রে খেয়েছে রুটি, এখনও যদি দেই রুটি তাহলে হয়। এই দেখো দু দুই থালে কুটে নিয়েছি, এটুকু রান্না করব। আর এই দেখো এখনও আছে, এই যে মুখের কচুটুকু আছে আর এই ডাঁটাটুকু আছে, আর আছে একটু, এই দেখো দেখো দেখো, এই যে এটুকু ভাজা খাওয়া যাবে, চচ্চড়ি ভাজা চুনো মাছ দিয়ে। তো চলো রান্না বাকি রান্নাটা করে নিই। একটু ভাজা রেখে দিয়েছি আমরা খাবো জন্যে, আর বাকিটা কুন্ডুকে দিয়ে দিয়েছি। এখনও কত কাজ বাকি আছে পড়ে, খায় না। তো যাই হোক, এই যে লাউটা কাটা হয়ে গেছে, অনেকগুলো লাউ ধরলো। আরে বাবা, বৈশাখ মাসে ধরলে আমরা কত খেতে পারতাম, তো আবার খেতে পারবো, এই মাসটা গেলেই খেতে পারবো। তো যাই হোক, আর একজনকে দিয়ে আসুক বাবা। এ নাও নিয়ে যাও, লাউটা দিয়ে আসবা কইলা, দিয়ে আসো গা, নাও, এ নাও, যাও দিয়ে আসো গা। ওই যে বাবা চলে যাচ্ছে লাউ দিতে, ওই দেখো, ওই যে। হ্যাঁ এই তো আসতেছি, এই তোর ঘোষ দেখো আইসে আসতেছি। এটা ঘোষের গায়ে দোয়ানো হয়ে গেছে, তো হাত ধুয়ে নিল কলপারে। তো এখন আর দুধ সেরকম হয় না, ওই দু কিলো আড়াই কিলো এরকম হয়। বিকালে তো দোয়াতেই দেয় না। ওইদিকে দেখো পাশে বাড়ি একটা দিদা এসেছে।
এ দেখো দুধ মাপা হয়ে গেছে, খাতাটাও আনে না কেউ। এই খাতা নিয়ে আয়। ও এই মাসে ঘুষের পয়সা দিলে তাও হয়, এই মাসের পয়সা ওই মাসে, ওই মাসের পয়সা এক মাস পরে, এই হচ্ছে করে। এবার জেঠু কাছ থেকে দুধ রাখতে পারিস না?
পারবো না, পারবো না।
হ্যাঁ, আরে রাখলে তো তোরাই খেতে পারিস।
হুম, তুমি শুধু পায়েস বানাও।
পায়েস বানাই?
হুম, না, একটু দুধ দাও।
পায়েস খাবা না? করে রয়েছিস না, কি খাবা তাহলে?
কিছু না,
এমনি দুধ খাবা?
কিচ্ছু খাবো না।
এই দেখো ঘরটা লেপতে চলে এসেছি, উনুন কি অবস্থা, এই দেখো পাইপ খুলে গেছে।
আমার উনুনটা তো ফাটে গেছে,
এখনই মাটি দেবো, এখনই দেবো মাটি বা। তো এই দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে। আর এই দেখো এই যে
লেপতে বসেছে।
রান্নাঘরটা লেপে নেই, লেপার পরে দেখো পেছনে কি জঙ্গল হয়েছে, সেই জঙ্গলগুলো পরিষ্কার করব। পাতাগুলো সব সাইড করতে হবে, সরাতে হবে।
আমার
মাটির ঘর আমাদের তো লেপতেই হয়। হ্যাঁ হ্যাঁ তো লেপে বেরিয়ে গেলাম রান্নাঘর।
আজকে
যেতে হবে মাঠে মাটি আনতে গর্তে, কারণ এটুকু মাটি দিয়ে তো লেপা হবে না।
ধরম রে, আজকে জানো দিদি কি লিখছিল?
কি তারপরে দাদা কি কইছে?
ঝরম। বকা দিছে, ঝরম রে ধরম, মানে ধরম রে ঝরম।
ও বানাবো ভুলে গেছে গো। দাদা মারে না,
হুম,
ও বাদ দে, ওর সঙ্গে ওর দ্বারা পড়াশোনা হবে না, খালি খালি কয়ে লাভ নেই।
এ কি
আটা আটা।
কি করছে কপালে?
এই দেখো ডোয়াটা লেপা হয়ে গেছে। এবার যাচ্ছি কোথায় বলো তো? যাবো বাগানে, ওই গর্তে মাটি আনতে। তো ওই যে মাটিটা নিয়ে আসলাম, এবার চলে যাই ডোয়া লেপতে। ডোয়াটা লেপবো। আর কি হাওয়া ছাড়ছে দেখো দিনি, পিস একটা একটা করে ডোয়া ভালো করতে হবে। তো জল নিয়ে নি, দেখেছো লেপতে গেছি, জল না নিলে হয়। জলটা নিয়ে যাই। আরে বাবা কেউ একটু হেল্প করে না।
তখন
তিশা একটু জলও তো নিয়ে দিতে পারিস,
পারবো।
সব কিছুতেই বলে পারবো না। ওই দেখ ডুয়ায় আমি একা একা জল আনলাম, একা একা মাটি আনলাম,
আমিও জল এনে দিয়েছিলাম,
তুমি তো অল্প জল এনে দিছো।
আনছি তো, সেইটুকু আমার ক্রেডিট।
সে তো আনছো, সেটুকুই তোমার ক্রেডিট, তাই তো?
হুম।
আচ্ছা, সেটুকুই ক্রেডিট, ভালো কথা। ডুয়াটা ভালো তো করে দিয়ে পারিস, পারিস না ভালো করে দিতে?
না,
যা যখন শ্বশুর বাড়ি যাবি তখন বুঝবি, বুঝছিস?
আমি বিয়ে করবোই না, শ্বশুর বাড়ি কেমন যাব?
তাই যাবা না? ছোটবেলায় দি কইতা আমারে কবে বিয়ে দিবা, কবে বিয়ে দিবা, হুম দু মাস পরে বিয়ে দিবা।
আমি করতাম না, দিদি করতাম। মিথ্যা কথা,
তুই সবাইরে বলতে আমি দু মাস পরে বিয়ে করবো।
মিথ্যা কথা,
তো রখিল কাকারে বলতি দু মাস পরে বিয়ে দেবো।
মিথ্যা কথা।
আসলে কবেকার ঘটনা জানিস?
কবে কার জয় দিদির বিয়ের দিন।
জয়তিদির বিয়ের দিন। হয়, তুই ছোট ছিলি তো বাপের মেয়ের মতো। ও ঠামা ঠামা, আচ্ছা দিদি কান্দে কেন? বলছে ওর বিয়ে হয়ে গেছে তাই। তাহলে কান্দে কান্দে শ্বশুর বাড়ি যেতে হয়? বলছে হ্যাঁ। তা আমারে কবে বিয়ে দিবা, আমারে কবে শাঁখা কিনে দিবা, মনে নাই?
না আছে মনে, কিন্তু করছি না,
শাঁখা দিবা আর একটা বর দিবা, আর কি দিবা?
চুপ করে থাকো।
আচ্ছা চুপ করে থাকতে যে দিশা, আমার আর একটু জল এনে দেবা।
আর না
কেন?
পারবো না,
চল জঙ্গলগুলো পরিষ্কার করি, দেখ পিছনে কত জঙ্গল।
কিচ্ছু করবো না,
চল বাবা, তুমি আমার শোনা বাবা না, চলো।
না
আরে আমার সঙ্গে একটু কাজ করলে কি হয়?
কিছু হয় না।
আমার মার সঙ্গে আমি কত কাজ করছি জানিস? তুই জানিস? দিশের মতো কর। দেখছিস কি হাওয়া ছাড়ছে?
ব্যাঙের হাওয়া,
ওই দেখ কেরা মোটর সাইকেল চালাই কেরা
মোটর সাইকেল গাছ কাটতেছে।
কনে?
বুঝেছে এটা
এই বাবু গো,
ঋষিকের পুকুর না, তার পাশেরটা
হুম, বাবু গো কাজ করতেছে
জানি না। আমি দেখছি পুকুরের ওই দিকটা,
এই পাশটায় না ওই পাশটায়?
ওই পাশটা।
মানে রিবিক ওই দিকে।
হুম,
দেখছিস ডোয়াগুলো ভাঙ্গে কি অবস্থা হয়েছে, চৌচি রয়েছে।
আমার দেখে কি হবে?
তোর ঠামা থাকতে তো কাজ করে দিত, তোরা তো দিস না। দেখ মনে হচ্ছে মোটর সাইকেল ছাড়ছে গো।
সবাই কানে কালা না, সবাই শুনতে পায় এটা মোটর সাইকেলের আওয়াজ না এটা কিসের আওয়াজ।
হ্যাঁ
আমার কি দিয়ে পাইছে
তুইলে নিয়ে যাবো সবগুলো ফুল।
এ না
না নেবো না, আমি ফুল তুলবো।
নিতে হয় না আমাকে ফুল গাছ, আমি দেবো না,
কে দিবি না কে?
দেবো না,
তুইলে দে, দেখ কি সুন্দর ফুটছে দেখ।
দেবো না, দেবো না, তোমার একটা দেবো না।
তা দিবা কে?
কালকে আসবা নিতে।
হুম, একটা গাছ লাগাবো জানিস, দেখবি এক একই গাছে সব রকম ফুল ফুটবে।
কি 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 ফুল, কি কি ফুল গাছ মারো।
এবার কুটুটারে নামাই দে। এই দেখ কচুটা দেখ।
ও আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
এ টুটু মনা
এটা কি না
এটা চিনিস নি? দাও
না আর কি ও না।
গুড়ি করি মস্কান। হ্যাঁ ও দে নেই, কুটি নিছে, কুটি ডাইলা নিছিল, আমি বড় দিস তাই। এ শোনো।